আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। Welcome back to my channel. আজকে আমি আপনাদের সামনে সসেজ দিয়ে spaghetti recipe নিয়ে হাজির হয়েছি। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। এখন চলুন কিভাবে এই স্প্যাগেটিটা বানাতে হয় সেটা আপনাদেরকে দেখিয়ে দেই। স্পাইসি সসেজ স্প্যাগেটি রান্না করার জন্য এখানে আমি ওয়ান প্যাকেটের স্প্যাগেটি নিয়েছি, যেটাতে পাঁচশো গ্রাম স্প্যাগেটি আছে। এমন ছিল একটা হাঁড়িতে গরম পানি বসিয়ে দিয়েছি। ফুল প্যাকেটটাই আমি দিয়ে দিচ্ছি। আস্তে আস্তে সিদ্ধ হয়ে এগুলো নিচে চলে যাবে এবং পানির মধ্যে দিয়ে দিচ্ছি একটু লবণ। এবং আরেকটা চুলায় একটা কড়াই বসে দিয়ে প্রথমে আমি এটাতে টু টেবিল স্পুন তেল দিব, যেটাতে আমি প্রথমে সসেজগুলো ভেজে নেব। এরকম প্যাকেটে ওয়ান প্যাকেট সসেজ নিয়েছি, যেটা হালাল, থ্রি হান্ড্রেড ফোরটি গ্রাম আছে। এই দেখুন ওয়ান প্যাকেটে আছে টেন পিস। এগুলোকে এখন আমি এরকম শেপে লম্বা করে কেটে নেব। তেলটা গরম হয়ে গেছে, এখন লম্বা করে কেটে নেওয়া সসেজগুলো আমি একটু ভেজে নেব তেলের মধ্যে। স্প্যাগেটিগুলো খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে, এখন এগুলোকে একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। নিয়ে সেম তেলের মধ্যে বাকি যে স্প্যাগেটির মশলাগুলো আছে সেগুলো কুক করে নেব। প্রথমে কড়াইয়ের মধ্যে টু টেবিল স্পুন তেল দিয়েছিলাম, এখন আরও টু টেবিল স্পুন তেলটা দিয়ে দেব। এরকম সাইজের আস্ত একটা রসুন আমি কুচি করে নিয়েছি। রসুনটা ভাজা হয়ে গেছে, দিয়ে দিচ্ছি একটা পেঁয়াজ কুচি।
পেঁয়াজটাকে এখন খুব ভালো করে ভেজে নেব। পেঁয়াজটা খুব ভালো করে কষে নিচ্ছে এবং আরেকটা ছিল যে আমি স্প্যাগেটিটা বসিয়েছিলাম সেটা সিদ্ধ হয়ে গেছে। আমি প্রায় এইট্টি পার্সেন্ট এটাকে বয়েল করে নিয়েছি। এখন চুলা থেকে এটা নামিয়ে নিচ্ছি। চুলা থেকে নামিয়ে এটাকে ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নিতে হয়। ঠান্ডা পানি দিয়ে ধোয়ার কারণে এই স্প্যাগেটিটা অনেক ঝরঝরা থাকবে। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এখন এটাকে দিয়ে দিচ্ছি তিন ধরনের ক্যাপসিকাম নিয়েছি, এগুলো লম্বা করে কেটে নিয়েছি তিনটা ক্যাপসিকাম দিয়ে দিচ্ছি। এটাতে কিছু লবণ, পাস্তা সিদ্ধের সময় আমি কিছু লবণ দিয়েছিলাম, এখন জাস্ট অল্প একটু লবণ দিয়ে দিচ্ছি এবং দিয়ে দিচ্ছি কিছু ড্রাই হার্ব। এটাতে দিয়ে দিচ্ছি সয়া সস, ওয়ান স্পুন পরিমাণ সয়া সসটা দিয়ে দিয়েছি। দিয়ে আবারও সব কিছুকে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। তারপর এখানে দিয়ে দিচ্ছি চিকেনের একটা কিউব, আবারও এগুলোকে নেড়ে নিচ্ছি। তারপর এখানে দিয়ে দিচ্ছি টমেটো সস, আমি নিয়েছি গার্লিকের টমেটো পেস্ট। এটাতে প্রায় পাঁচশো গ্রামের মতো সস আছে। এটাতে প্রায় পাঁচশো গ্রামের মতো সস আছে। যেহেতু এটা স্পাইসি সসেজ স্প্যাগেটি বানাচ্ছি তাই এটাতে দিয়ে দিয়েছি হট এক্সট্রা যেটা কেচাপ, আরেকটা দিয়ে দিচ্ছি হট অ্যান্ড সুইট সস। সব কিছুই আমি ওয়ান টেবিল স্পুন পরিমাণ দুটোটাই দিয়ে দিয়েছি। দিয়ে আবারও এগুলোকে নেড়ে নিচ্ছি। নিয়ে এটার মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা যে সসেসগুলো আছে সেটা দিয়ে দিচ্ছি। দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি সসের সাথে।
নিয়ে আবার ওগুলোকে ঢাকনা দিয়ে ঢেকে দেবো। সব কিছু খুব ভালো করে মশলাটা বানিয়ে নিয়েছি। স্পাইসি সসেজের স্প্যাগেটি মশলাটা এখন বয়েল করে রাখা স্প্যাগেটিগুলো দিয়ে দিচ্ছি এটার মধ্যে। তারপর এগুলোকে উপর নিচ করে মিশিয়ে নিচ্ছি। স্প্যাগেটিটা প্রায় তৈরি হয়ে গেছে। এখন আমি চুলা থেকে নামিয়ে পরিবেশন করে দেখে দিচ্ছি কীরকম হয়েছে আজকের সসেজ দিয়ে বানানো স্প্যাগেটির রেসিপিটা। সসেজ দিয়ে বানানো খুবই মজাদার স্প্যাগেটি রেসিপিটা তৈরি হয়ে গেছে। উপরে ক্যাপসিকাম, সসেজ সব কিছুই দেখা যাচ্ছে। খুবই মজাদার এই স্প্যাগেটির রেসিপি। আমি একটা প্লেটের মধ্যে নিয়ে দেখে দিচ্ছি কীরকম হয়েছে। আপনারা চাইলে আমার ইউটিউব চ্যানেলে আরও অনেক পাস্তা কিংবা স্প্যাগেটি নুডলসের রেসিপি আছে, চাইলে সেগুলোও দেখে নিতে পারেন। আর আপনাদের আমার ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট এবং ফ্রেন্ডসদেরকে শেয়ার করবেন। আর যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই, আশা করি আরও রেসিপি দেখার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সেই পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। ইনশাআল্লাহ আবারও নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। আল্লাহ হাফেজ।